নমস্কার বন্ধুরা, আমি চন্দন মল্লিক তোমাদের প্রত্যেককে আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি সিবিএসসি বোর্ডের ক্লাস সিক্সের English reader থেকে লেসন 2 প্রোজটির কিছুটা অংশ তোমাদের সাথে বাংলা মানেটা পড়ব এবং পড়তে পড়তে যে সমস্ত ইংলিশ ওয়ার্ডগুলো কঠিন পাবো সে ওয়ার্ডগুলোর পার্ট অফ স্পিচ ফর্ম এবং সিনোনিম দেখে নেব। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। ওকে, শুরু করছি lesson 2, a visit to Angkor Wat. Angkor Wat, Angkor Wat পরিদর্শন। এই আঙ্কর ওয়াট শব্দটা বাংলায় বলা হয় অঙ্কর ভাট, বাংলায় বলা হয় অঙ্কর ভাট মন্দির। আমরা সকলে কোনো না কোনো ক্লাসে পড়ব যে অঙ্কর ভাট মন্দিরটা কোথায় অবস্থিত? কম্বোডিয়াতে অবস্থিত। এটা প্রাচীন হিন্দু মন্দির এবং প্রাচীন বৃহত্তম হিন্দু মন্দির কম্বোডিয়ায় অবস্থিত অঙ্কর ভাট মন্দির, সেটাই ইংলিশে Angkor Wat. A visit to Angkor Wat মানে হলো অঙ্কর ওয়াট পরিদর্শন। তো টেক্সটটা শুরু করার আগে দেখো, বিফোর you start, শুরু করার আগে কি লেখা আছে এইটুকু অংশ আগে আমরা ভালো করে দেখে নেব। এটা ইন্ট্রোডাকশান দেওয়া আছে, আমাদের টেক্সটের ব্যাপারে ইন্ট্রোডাকশান দেওয়া আছে। আজকে আমরা পড়বো এত দূর পর্যন্ত পড়বো ওয়াইল্ড বিস্ট। আজকে আমাদের পার্ট 1। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে রাখবে, কেননা এরপরেই যখন পার্ট 2 বা পার্ট 3 আসবে তখন তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছাবে এবং তোমরা সঙ্গে সঙ্গে অ্যালার্ট হয়ে ভিডিওটা দেখতে পারবে। তো আমি আমার সাধ্য মতো প্রচেষ্টা করব তোমাদেরকে বোঝানোর, তোমাদেরকে পড়ানোর। তোমরা ভালো করে শুনে নেবে এবং পড়ে নেবে, তাহলেই তোমরা বুঝতে পারবে। ওকে, দেখো ইন্ট্রোডাকশান পড়ছি। The temple of Angkor Wat is the largest religious monument in the world. এই পৃথিবীর সবচেয়ে প্রাচীন এবং বৃহত্তম ধর্মীয় স্মৃতিস্তম্ভ হল আঙ্করওয়াট মন্দির। ওয়াজ অরিজিনালি কনস্ট্রাক্টেড, যেটা প্রধানত স্থাপন করা হয়েছিল অ্যাজ এ হিন্দু টেম্পল, হিন্দুদের মন্দির হিসাবে, ডেডিকেটেড টু গড বিষ্ণু, ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে বা উৎসর্গ করে, for the Khmer empire, Khmer সাম্রাজ্যের জন্য।
মানে অঙ্করভাট এই মন্দিরটা লর্ড বিষ্ণুকে উৎসর্গ করা হয়েছে এবং এটা যে সময় স্থাপিত হয়েছিল কম্বোডিয়ায়, সে সময় খেমার সাম্রাজ্য শাসন করত। বুঝতে পারা গেল? এরপর আমাদের মূল টেক্সটে প্রবেশ করছি, ভালো করে শোনো, পড়ছি, তোমরাও আমার সাথে পড়তে শুরু করো, দেখবে তোমাদের মানেটা হয়ে যাবে। বন্ধুরা, এরপরে আমরা টেক্সটটা পড়তে শুরু করছি, তোমরা ভালো করে শুনে নাও এবং দেখে নাও। Angkor was the capital of a great empire. Angkor ছিল এক বিশাল সাম্রাজ্যের রাজধানী। And for 10 miles around, এবং প্রায় 10 মাইল এলাকা জুড়ে। The jungle was dotted with the remains of the temples that adorned it. এবং এর 10 মাইল এলাকা জুড়ে শুধুমাত্র জঙ্গল, এবং এই জঙ্গলের মধ্যে এই মন্দিরটার ধ্বংসস্তূপ শোভিত আছে। মানে বেসিক্যালি এখন এই যে অঙ্করভাট মন্দিরটা পুরো ধ্বংসস্তূপে পরিণত হয়ে গেছে এবং এর চারিদিকে ঘন গহন জঙ্গল অরণ্যে ভর্তি এবং ওই জঙ্গল অরণ্যের মধ্যে এই মন্দিরটা শোভিত আছে। প্রথম ওয়ার্ড ডটেড। ডটেড এখানে ভার্ব ফর্মে আছে, মানে চিহ্নিত করা, মানে স্পটেড, SPOTTED, spotted মানে চিহ্নিত করা। ওকে, ডটেড মানে স্পটেড। নাম্বার 2, দ্বিতীয় শব্দ remains. Remains noun form. Remains noun form মানে হচ্ছে অবশিষ্টাংশ, মানে অবশিষ্ট অংশ। তার মানে কি, এখানে দুটো ওয়ার্ড আমি লিখছি synonym, remnant, REM, ভালো করে লিখে দিচ্ছি, REMNANT, remnant একটা ওয়ার্ড, আর নাহলে leavings, LEAVINGS, leavings মানে অবশিষ্টাংশ। ওকে, অফ the temple মানে মন্দিরটার, that adorn it, adorn মানে কি, অ্যাডর্ন মানে শোভিত, শোভিত ভার্ব ফর্ম, শোভিত। শোভিত দুটো ইংরাজি লিখছি আমি, একটা লিখছি decorated, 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 আর একটা লিখছি ডেকোরেটেড হবে, আর একটা হবে ornamented, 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 decorated এবং ওর্নামেন্টেড। নেক্সট পড়ছি, Angkor Wat was one of these temples that had claimed the attention of the archaeologists, the restorers and the travelers. Angkor Wat হলো সেই সমস্ত মন্দিরগুলোর মধ্যে একটি যেটা মনোযোগ আকর্ষণ করে প্রত্নতত্ত্ববিদদের, পুনরুদ্ধারকারীদের এবং ভ্রমণকারীদের মনোযোগ আকর্ষণ করে। এখানে বলার মতো কিছু না, আর্কিওলজিস্ট মানে প্রত্নতত্ত্ববিদ, রেস্টোরার মানে হচ্ছে পুনরুদ্ধারকারী, মানে খুঁজে বের করে, আর ট্রাভেলার মানে কি ভিজিটার্স মানে ভ্রমণকারী।
This was so because, এর কারণ এটা এরকম কারণ, this was so এটা এরকম, because কারণ, when discovered by the West, কারণ এটা যখন পশ্চিমা দেশগুলো মানে পশ্চিমের যে সমস্ত দেশগুলো বা মানুষগুলো এটা আবিষ্কার করেছিল, it was in a less ruined state, তখন এটা খুব কম ভগ্নপ্রায় অংশে ছিল, তখন এই মন্দিরটা কম ভগ্নপ্রায় অংশে ছিল। দ্যান the other temples, অন্যান্য মন্দিরের থেকে এই মন্দিরটা তখন কম ভগ্নাবশেষে পরিণত হয়েছিল। নো ওয়ান নিউ, কেউ জানে না, why the city was abandoned so suddenly, কেউ জানে না এই শহরটা মানে অঙ্করভাট জায়গাটার নাম হচ্ছে অঙ্কর। অঙ্কর হচ্ছে এই তো একটু আগে বললাম তাই না, এই যে অঙ্কর লেখা আছে, অঙ্কর ওয়াজ the capital, তাহলে অঙ্কর হচ্ছে কোনো একটা রাজ্যের রাজধানী, তার মানে একটা শহর। রাজধানী মানে কি, ধরো আমাদের রাজধানী কলকাতা, কলকাতা একটা বড় শহর, তেমনি অঙ্কর হচ্ছে একটা বিশাল বড় শহর ছিল। কেউ জানে না এই শহরটা কি করে এত তাড়াতাড়ি জনশূন্য হয়ে পড়লো, বুঝতে পেরেছো? কেউ জানে না এই শহরটা কি করে এত জনশূন্য হয়ে পড়লো তাড়াতাড়ি। দেখো একটা শব্দ হচ্ছে অ্যাবান্ডন্ড, অ্যাবান্ডন্ড এখানে verb form, abandon verb form হতে পারে, অ্যাডজেক্টিভ ফর্ম হতে পারে, মানে জনশূন্য হয়ে পড়া, মানে ডেজার্ট মানে পরিত্যক্ত, DES, এগুলো আমার হাতের লেখাটা ভালো করে বুঝে নাও, DESERT desert, অথবা ফোরলোন, FORLORN, forlorn মানে হচ্ছে জনশূন্য হয়ে পড়া। সো সাডেনলি এত তাড়াতাড়ি। They had found blocks of stones in the quarries. They বলতে কারা এখানে? এই যে দে শব্দটা প্রত্নতত্ত্ববিদ বা উদ্ধারকারীরা, তারা খুঁজে পেয়েছে পাথরের বড় বড় চাই। ব্লকস অফ স্টোনস মানে হচ্ছে পাথরের চাই, পাথরের চাই খুঁজে পেয়েছে ইন the quarries. Quarries মানে মাইন, এটা কোয়ারিজ নাউন ফর্ম, এর সিনোনিম হচ্ছে মাইন, MINE mine, মানে খনিতে। খনি মানে কি? বড় বড় গর্ত মাটির তলায়, সেই বড় বড় গর্তে পাথরের চাই খুঁজে পেয়েছে। Ready to take their place in an unfinished temple, এবং ওই চাইগুলো একটা অসম্পূর্ণ মন্দিরের ঠিক যেখানটায় বসার কথা সেই বসানোর জন্য প্রস্তুত ছিল। তার মানে কি, এই সমস্ত মন্দিরগুলো মানে অঙ্করভাট এই মন্দিরটা আজ থেকে 5-6 বছর আগে নয়, আজ থেকে প্রায় 500 বছর আগে, আমি ধরছি সাপোজ ধরছি 500 বছর আগে, 500 বছর আগে তখন এত সিমেন্ট বালি পাথর নুড়ি কাকড় তৈরি হয়নি, তখন বড় বড় পাথর চাই ছিল। চাইগুলোকে বেশ ঠিক করে সমান করে ছেঁটে সমান করে ঠিক একটা মাপ মানানসই করে সেটাকে পাথরের ওপর পাথর বসিয়ে মন্দিরগুলো স্থাপন করা হয়েছে এবং সমস্ত কিছু হাতের দ্বারা হয়েছে। এখন অত ইঞ্জিনিয়ারিং যে মেশিনপত্র তখন কিন্তু আবিষ্কার হয়নি। তার মানে এই পাথরের চাইগুলো পাথরের চাইয়ের ওপর রেখে, একটার ওপর রেখে এই মন্দির নির্মাণ করা হয়েছে। এবং এই ধরো কিছু একটা মন্দির নির্মাণ করতে করতে আছিল, সেই অসম্পূর্ণ ছিল, সেই অসম্পূর্ণ জায়গায় পাথরের চাই কিছু বসালেই সম্পূর্ণ হয়ে যেত। সেই অসম্পূর্ণ জায়গায় পাথরের চাইগুলো একটা খনির মধ্যে খুঁজে পাওয়া যায়।
কারণ হঠাৎ করে তারা কোনো এক দেশে চলে, কোনো একটা শহরে বা কোনো কিছু একটা ব্যাপার হয়েছে, তাই পুরো শহরটা জনশূন্য হয়ে পড়ে। And the experts had in vain sought for a plausible explanation. এবং যে সমস্ত বিশেষজ্ঞরা এর উপর গবেষণা করছে তারা একটা যুক্তিসঙ্গত ব্যাখ্যার জন্য তদন্ত করছে। তারা মানে কিসের জন্য তারা খোঁজ করছে যে হঠাৎ করে এই শহরটা কেন জনশূন্য হয়ে পড়লো, আর যে মন্দিরটা সম্পূর্ণ হওয়ার কথা ছিল তারা সেটা কেন অসম্পূর্ণ হয়ে রইল। তাই তারা একটা বিশাল যুক্তিসঙ্গত ব্যাখ্যার জন্য অপেক্ষা করছে বা খোঁজ চালাচ্ছে। ওকে, নেক্সট প্যারা বা নেক্সট প্যারাগ্রাফ পড়তে শুরু করছি, দেখে নাও। Some of the temples looked as though they had been in a very significant part wantonly destroyed. কিছু কিছু মন্দির যেগুলোকে দেখে মনে হচ্ছিল খুব গুরুত্বপূর্ণ একটা অংশ ছিল, সেটা অনিচ্ছাকৃতভাবে ধ্বংস হয়ে যায়। মানে এই যে অঙ্করভাট মন্দির, এই মন্দিরটা ছোট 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 মন্দিরে বিভক্ত ছিল। সেই মন্দিরের মধ্যে কিছু মন্দিরকে বেশ গুরুত্বপূর্ণ বলে মনে হয়েছে, কিন্তু সেগুলো অনিচ্ছাকৃতভাবে ধ্বংস হয়ে যায়। এখানে একটা শব্দ আছে দেখো, ওয়ান্টনলি, ওয়ান্টনলি অ্যাডভার্ব ফর্ম। এটা অ্যাডভার্ব ফর্ম মানে অনিচ্ছাকৃতভাবে, unmeaningly, unmeaning, MEANINGLY, unmeaningly মানে হচ্ছে অনিচ্ছাকৃতভাবে। ডিস্ট্রয়েড মানে ধ্বংস হয়ে যাওয়া, ভার্ব ফর্ম করবে তোমরা, ডিস্ট্রয় ধ্বংস হয়ে যাওয়া। এর ওয়ার্ড বলছি, ডিস্ট্রয়েড ধ্বংস হয়ে যাওয়ার ভালো ভালো ওয়ার্ড আছে, অনেক শব্দ আছে। রুইন্ড, প্রথম শব্দ রুইন্ড করবে, verb form ruined, RUIN ruined করবে। দ্বিতীয় শব্দ ইরাডিকেটেড করবে, ইরাডিকেটেড মানে উচ্ছেদ করে যাওয়া, ধ্বংস ঠিক নয়, ইরাডিকেটেড মানে উচ্ছেদ হয়ে যাওয়া। Okay, it had been believed that, এটা বিশ্বাস করা হয়েছে, তখন বিশ্বাস করা হয়েছিল দ্যাট যে when the rulers মানে তখনকার যুগের শাসকরা, আফটার সাম আনফর্চুনেট ব্যাটেল, কিছু দুর্ভাগ্যজনক যুদ্ধের পর, শাসকরা মানে রাজারা, তারা যে যুদ্ধ করবে সে কিছু দুর্ভাগ্যজনক যুদ্ধ হয়েছিল, ফ্লেড the country, যুদ্ধের পর তারা হয়তো জয়লাভ করতে পারেনি, তাই তারা সেই দেশটা ত্যাগ করে দেয়। এটাই হয়েছে যে এটা শুধুমাত্র অনুমান করা হচ্ছে যে তখনকার যুগের শাসকরা মানে কম্বোডিয়ায় যে সমস্ত শাসকরা ছিল 500-600 বছর আগে, তখন কিছু একটা যুদ্ধ হয়েছিল, বেশ কয়েকটা যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধে তারা পরপর হেরে যায়, তাই তারা সেই দেশটা ত্যাগ করে দেয়। The wretched slaves, wretched মানে কি? সেই হতদরিদ্র হতভাগা প্রজারা, স্লেভস মানে প্রজারা। তার মানে কি এখানে রাজারা কাদের শোষণ করবে? প্রজাদের শোষণ করবে, তাদের উপর অত্যাচার করবে, শারীরিক মানসিক সমস্ত অত্যাচার করবে। তাই বলা হচ্ছে wretched slaves who had spent their lives, যারা তাদের জীবনটা অতিবাহিত করছে থ্রু সো মেনি জেনারেশনস, প্রজন্মের পর প্রজন্ম ধরে তারা তার জীবনটা অতিবাহিত করেছে, টু ইরেক্ট, সেটা দাঁড় করাতে, this massive building, সেই বিশাল বিল্ডিংটাকে দাঁড় করাতে, তারা প্রজন্মের পর প্রজন্ম জুড়ে তাদের সময়টা অতিবাহিত করেছে। In vengeance overthrew what they had been obliged to construct with blood and sweat। তারা রক্ত এবং ঘাম দিয়ে যে বিল্ডিংটা দাঁড় করেছিল, প্রতিহিংসা বা প্রতিশোধের বশে তারা পুরো ভেঙে তছনছ করে দেয়। তার মানে এটা কি ভালো করে বোঝো। রাজারা প্রজাদের উপর শোষণ করেছে, শোষণ করেছে, শাসন করেছে, তাদেরকে শারীরিক মানসিকভাবে পাশবিকভাবে অত্যাচার চালিয়েছে। তার ফলে কি, তখন তারা রাজাদের অত্যাচারের ভয়ে পাথরের ওপর পাথর বসিয়ে এই মন্দিরগুলোকে গড়ে তুলেছে। কিন্তু রাজারা মানে শাসকরা কতগুলো যুদ্ধে জয়লাভ করতে পারেনি বলে যখন দেশ ছেড়ে চলে যায়, তখন প্রজাদের মধ্যে হিংসা জেগে ওঠে। এই যে একটা শব্দ আছে না, ভেঞ্জিয়ান্স, ভেঞ্জিয়ান্স, এই ভেঞ্জিয়ান্স নাউন ফর্ম, এটা হচ্ছে প্রতিহিংসা। ভেঞ্জিয়ান্স নাউন ফর্ম, এর মানে হচ্ছে প্রতিহিংসা, মানে রিভেঞ্জ। রিভেঞ্জ মানে কি প্রতিশোধ, REVENGE, revenge. যেই শাসকরা চলে গেল তখন তাদের মধ্যে একটা প্রতিহিংসার আগুন জ্বলে উঠল, প্রতিশোধ নেব। কাদের প্রতি প্রতিশোধ নেব? যে রাজাদেরকে তো মারতে পারছি নি, তাহলে রাজারা আমাদেরকে দিয়ে যে কাজটা করেছে, এই রাজাদের জন্য মন্দির স্থাপন করেছে, সেই মন্দিরগুলো আজকে ভেঙে চুরমার করে দেবো। তাই প্রতিহিংসার বশে তারা মন্দিরগুলোকে ভেঙে তছনছ করে দেয়। আর তারাই মন্দিরগুলো স্থাপন করেছিল রক্ত ঝরিয়ে ঘাম ঝরিয়ে স্থাপন করেছিল। কেন? কারণ রাজারা তাদের উপর অত্যাচার করতো, সেনাপতি সেনারা সৈন্যরা তাদের উপর অত্যাচার করতো, সেই ভয়তে তারা তৈরি করেছিল। কিন্তু যখন দেখছে তাদের মাথায় শাসন করার মতো কেউ নাই, তখন তারা বললো এইসব করে কিছু লাভ নাই, চলো ভেঙে তছনছ করে দিই। এটাই হয়েছে কেসটা। Okay, this was just conjecture, এটা শুধুমাত্র একটা ধারণা, এরকম যে হয়েছে শুধুমাত্র একটা ধারণা। এই যে শব্দটা হচ্ছে কনজেকচার, এটা নাউন ফর্ম, এর মানে অনুমান করা। অনুমান মানে হচ্ছে নোশন, NOTION, Notion মানে হচ্ছে অনুমান করা। এটা শুধুমাত্র একটা অনুমান, আমরা অনুমান করতে পারি যে এরকম একটা ঘটনা ঘটেছে। The only thing certain, সবচেয়ে যে জিনিসটা নিশ্চিত, ওয়াজ that, সেটা ছিল যে here was a city, একটা শহর ছিল, that was once thriving, যেটা ছিল সমৃদ্ধশীল, অ্যান্ড পপুলাস, এবং জনবহুলপূর্ণ। অবশ্যই শহর মানে কি? শহর মানে একাধিক জনসংখ্যা থাকবে এবং সমৃদ্ধশালী, তবেই তো শহর। শহর ছিল। And now there remains nothing but a few ruined temples, আর এখন সেখানে আর কিচ্ছু নেই, কতগুলো ভাঙা মন্দিরের অংশ আছে, অ্যান্ড the teeming forest, আর জঙ্গলে পরিপূর্ণ, আর জঙ্গলে পরিপূর্ণ। তুমি দেখবে তোমার ঘরটা ফেলে রাখবে, দেখবে গাছ গাছালি বেড়ে উঠেছে, সেখানে মানুষ নাই, তাহলে গাছ গাছালি বেড়ে উঠেছে। The houses were of wood, এই যে সেখানে যে ঘরবাড়িগুলো ছিল না, সেগুলো ছিল কাঠের তৈরি। Surrounded by the little compounds, আর মূল ঘরকে কেন্দ্র করে ছোট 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 ঘর বেড়ে উঠেছিল। And it would not have taken long for them to decay, আর সেইগুলো নষ্ট হতে বেশি দিন সময় লাগেনি, সেগুলো তাড়াতাড়ি ধসে পড়ে যায়। কাঠের তৈরি তো, কাঠ মানে কি কতদিন যাবে? জোর 5 বছর 6 বছর, তারপর সে উই ধরে যাবে, নষ্ট হয়ে যাবে, ঝড় জল পাবে, নষ্ট হয়ে যাবে। Okay, The jungle held in check for a while by the business of woman, business of man. সেখানে যে জঙ্গল ছিল সেই জঙ্গল ছিল মানুষের রুজি রোজগারের একটা মাধ্যম ছিল। মানুষ জঙ্গলের ওপর নির্ভর করে রুজি রোজগার করতো। ফ্লোট ব্যাক সময়ের সাথে সাথে অ্যান ইরেজিস্টেবল গ্রিন সি, এবং সময়ের সাথে সাথে সেগুলো আরও গহন গাঢ় গভীর জঙ্গলে পরিণত হয়। কেন দেখো, জঙ্গলেতে এখন মানুষ বাস করছে, তার মানে কি জঙ্গলে গাছপালা সমস্ত কিছু কেটে সে রুজি রোজগার করছে। কিন্তু যখন মানুষটা অন্য স্থানে চলে যাবে তখন গাছগাছালা আরও গভীর হয়ে উঠবে, সেটাই বলা হচ্ছে ইরেজিস্টেবল গ্রিন সি। মানে কি, যেটা অপ্রতিরোধ্য সবুজ সমুদ্র। সবুজ সমুদ্র মানে গাছ গাছালা, অপ্রতিরোধ্য কেন মানে কি, মানে গভীর গহন অরণ্য। গহন অরণ্য মানুষ ঢুকতে পারবে। Irresistible adjective form, irresistible একটা অ্যাডজেক্টিভ ফর্ম, তার মানে যেগুলোতে মানুষ ঢুকতে পারবে না, কেউ ঢুকতে পারবে না, সেটা হচ্ছে ইরেজিস্টেবল। এর ভালো একটা ইংরেজি আছে আনপ্রিভেন্টেবল, আনপ্রিভেন্টেবল মানে যেটা সহজে প্রবেশ করতে পারা যায় না, irresistible green sea. Upon the scene of this futile activity, এই নিষ্ফলা কাজকর্মের মধ্যে। নিষ্ফলা কাজকর্ম মানে কি, জঙ্গলে আগে মানুষ বসবাস করতো, জঙ্গল থেকে মানুষ কী হয় মোম মধু কাঠ গাছপালা বিক্রি করে দিন যাপন করতো, কিন্তু এই সমস্ত চলে যায়, এই সমস্ত কাজকর্ম বন্ধ হয়ে যায়, তার ফলে কি জঙ্গল আবার বেড়ে ওঠে। At the end of 13th century, 13th সেঞ্চুরির শেষের দিকে, it was one of the great cities of the East, এটা ছিল পশ্চিমা দেশগুলির মধ্যে একটা বিশাল গুরুত্বপূর্ণ শহর। 200 ইয়ার্স ল্যাটার, 200 বছর পরে, it was the resort of wild beasts, যেটা ছিল এককালীন শহর, সেটা 200 বছর পরে হয়ে গেল বন্য প্রাণীদের থাকার জায়গা। কেউ নাই, মানুষ থাকলে তো তবে তো বন্যপ্রাণী আসবে না, কিন্তু মানুষ নাই, কারা বাস করবে? বন্যপ্রাণী বসবাস করবে। তবে যে resort of wild beasts. Okay বন্ধুরা, আজকে পার্ট 1 এত দূর পর্যন্ত, এরপরে পার্ট 2 শুরু করব, অ্যাঙ্কার ওয়াট ওয়াজ প্লেস থেকে শুরু করবো। ওকে বন্ধুরা, শেষ পর্যন্ত দেখার পর যদি কোথাও ভুল থাকে, যদি কোনো ওয়ার্ডের ভুল মানে বলি, কোনো লাইনের ভুল মানে বলি, অবশ্যই ক্ষমা করে দেবে, এবং যেখানটা ভুল বলেছি অবশ্যই পয়েন্ট আউট করবে, অবশ্যই বলবে দাদা কোথায় ভুল আছে। ভুল তো থাকবে, তাই না? ভুল না হলে জীবন চলে? মানুষ মাত্রই ভুল হয়, আমারও ভুল আছে, তোমাদেরও ভুল আছে, সকলের ভুল আছে। সুতরাং অবশ্যই পয়েন্ট আউট করবে এখানটা ভুল আছে। আর যদি শেষ পর্যন্ত দেখার পর যদি শিখতে পারো, জানতে পারো, অবশ্যই একটা লাইক করে জানাবে, পারলে সাবস্ক্রাইব করবে, আর পারলে অবশ্যই নিজের বন্ধুবান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে করে প্রত্যেকে দেখার সুযোগ পায়। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, thank you, Joy Hind, Vande Mataram.